বেশ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর ছোট প্রিন্টের উপর, যারা অনেকে ছোট প্রিন্টের চাই এগুলো নিতে পারেন, খুব সুন্দর। এবার বিস্কিটের উপর এগুলো আপনার কালার কম্বিনেশন গর্জিয়াস প্রিন্টের ভিতরে এগুলো নিতে পারেন। অনলি 800 টাকা করে, চারটা কালার হবে। এটা আমরা সালোয়ারটা দেখাচ্ছি ভাইয়া, সালোয়ারটা দেখাই। সালোয়ার ডিজাইনটা খুব সুন্দর, এটাও একটা একটা জামার কাপড়ের মতন। এটার ব্যাক সাইডে এটা হলো আপনার সালোয়ারটা। আচ্ছা, এটা ওড়নাটা দিকে ভাইয়া। বেশ, এটা অন্য হয়ে যাবে। দেখেন বিশাল অনেক বড় নামাজ ওড়না, এগুলো আপনারা নিতে পারেন। আমার তাদের কিন্তু ছাড় আছে। হ্যাঁ, তো এই কালারগুলো দেখা যাবে, কালারগুলো দেখো। বেশ, যে চারটা কালার হবে, চারটার ভিতরে একটা কালার হচ্ছে এটা ফিরোজা কালার, ফিরোজা কালার হবে একটা। তারপর একটা পেয়ে পেয়ে যাবেন মাস্টার কালার, মাস্টারের সাথে আর একটা পাবেন আপনার গ্রিন কালার। এই মোট চারটা কালার পাবেন। হ্যাঁ, চারটা কালারই, চারোটা কালারই খুব সুন্দর। যাদের যেগুলো ভালো লাগে নিয়ে নেবেন, খুব সুন্দর কালেকশন।